হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এই যে রান্নাবান্না শেষ, রান্নাবান্না শেষ করে এদিকে দেখো আমি এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সকালে ঘর দোর গুছানো গাছানো সমস্ত কিছুই কিন্তু আমার কমপ্লিট। তো এগুলো কিন্তু ব্লগ করে নিয়েছি, আগের ব্লগে তোমরা দেখেছিলে। তো ব্লগটা অনেকটা লং হয়ে যাবে বলে তাই কিন্তু আমি আবার ব্লগটা শেষও করে দিয়েছিলাম। তো এখন থেকে আবার একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর কালকে যে আগরতলায় গিয়েছিলাম, এই যে দেখো এরকম না চারখানা বোতল নিয়ে আসলাম। তো দুইটা বোতল রেখে দিয়েছি, আমার তো এমনিতে ঘরে দুইটা বোতল আছে, দুইটা বোতলকে আরও বোতল ছিল, ওই যে বোতলের মুখগুলো, বোতলগুলো ভালো থাকে কিন্তু মুখটা না একদম ফেটে যায়, তো সেই তো আর বোতলটা ইউজ করতে পারি না। তো তাই জন্য দুইটা বোতল বের করে নিয়েছি। আর এই বোতলগুলো না চল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে। বেশ ভালোই লাগলো বোতলগুলো দেখে, তোমাদের দাদাভাইরও খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, ডিজাইনটাও ভালো লাগলো। আর বোতলের মুখটা যদি একটু চিকন মতো হয় তাহলে দেখবে ভালো লাগে, জলটা খেয়ে একটু আরাম পাওয়া যায়। আমার ঘরে কিন্তু এমনিতে বোতল আছে, মুখটা না মোটা, তাহলে সে দেখবে সে বোতলগুলো দিয়ে জল মানে জলটা খেয়ে যেন একটা শান্তি পাওয়া যায় না। তো ওই বোতলগুলো এমনিতেই রয়েছে। তো দেখি বোতলগুলো দিয়ে কি করা যায়, প্যাকেটের মধ্যে পুরো প্যাকেটিং রয়েছে। আর এই বোতলগুলো দেখো বেশ ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো চারখানা থেকে দুইখানা রেখে দিয়েছি আর দুইখানা বের করে নিলাম, অতগুলো আমার লাগবে না এখন। তারপর এদিকে দেখো এই যে বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি, কারণ ফ্রিজে জলটা দিয়ে রাখবো। এই বোতলের জন্য দুদিন যাবত আমার ফ্রিজে ঠিকঠাক করে জলটা দিতে পারছি না। বোতল কিন্তু আরও আছে, তারপর তোমাদের দাদা আবার দোকানে নিয়ে যায়, দোকানের জন্য আবার তিনটার মতো ছোটো বোতল দিয়ে রাখলাম। তো এই করে না আমার ফ্রিজে একদম একটা কি দুইটা বোতল থাকে। তো অনেক সময় একটা বোতল আমি জল খেলাম, ওইটা আবার বাইরে থাকলো, আর একটা বোতল শুধু ফ্রিজে থাকে। তো তাই জন্য কিন্তু বোতলটা আনা হয়েছে। তো যাই হোক, এবারে বোতলগুলোকে সাজিয়ে রেখে দেবো, না হলে আগে আমার ঘরে এত পরিমাণে বোতল ছিল, এই যে দুইটা তাক দেখতে পাচ্ছ শুধু জলের বোতলই রাখা হতো। তো এতগুলো জলের বোতল আবার লাগেও না ফ্রিজের মধ্যে, কারণ তোমাদের দাদাভাই তো আর অতটা ঠান্ডা খায় না, আমি খাই বেশি ঠান্ডাটা। তোমাদের দাদাভাই আবার একটু হালকা একটু ফিল্টারের জলটা মিশিয়ে, মানে এমনিতে জলটা মিক্সড করে কিন্তু খায়, কারণ ওর তো আবার ঠান্ডার কুল অ্যালার্জিটা আছে, ঠান্ডা লাগলে ওর আবার কাশি শুরু হয়ে যায়। ও ফ্রিজের জিনিস বা শীতকাল আসলে যে মাথায় কুয়াশা যদি পড়ে না, ওর একটু স্নান করতে গিয়ে ঠান্ডা লেগে যায় না, তাহলেই দেখবে ওর কাশি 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 শুরু হয়ে যাবে। এ হলো গিয়ে ওর অবস্থা। আমার আবার এরকমটা হয় না, তারপরেও এটা বলা ভালো না, কার কখন কি হয় সেটা কিন্তু কেউই আমরা বলতে পারি না, এটা কারোর হাতেই কিন্তু নেই। দেখো আজকে এরকমটা করছি, কালকে আমাদের সাথে কি হবে, কালকে এরকম টাইমে কি করব, মানে সুস্থ থাকবো নাকি, ওইটা কিন্তু আমরা কেউই কিন্তু বলতে পারি না। আজকে কী নিয়ে থাকছি আজকে একটা কিন্তু বলতে পারছি, কালকেরটা কি কিছুক্ষণ বাদেই কি হবে এটা কিন্তু আমরা বলতে পারি না।
যাই হোক, এদিকে দেখো আমি স্নান করে এসে পুজোও দিয়ে নিয়েছি। পুজো টুজো দিয়ে এবারে পুজোর বাসনটা মেজে রাখছি, কারণ এই যে সন্ধ্যার পুজো আছে, আর এখন না দোকানে যেহেতু চলে যাই ওই সন্ধ্যার পুজোটা আমার এখন আর হচ্ছেই না। সন্ধ্যা দেওয়া, সন্ধ্যার পুজোটা দেওয়া ওইটা হচ্ছে না। যাকগে ঠাকুর তো বুঝবে, আমি তো বাড়িতে থাকলে তো ঠাকুর পুজো দিই, যখন আমার অসুস্থ থাকি তখন দিতে পারি না, না হলে তো সবসময় দেওয়ার চেষ্টা করি। সেদিন আগরতলায় গিয়েছিলাম, সকালে দিয়ে কিন্তু বেরিয়েছিলাম আটটার সময়, তারপর আবার রাত্রে মানে বিকেলে এসেছিলাম সাড়ে চারটা পাঁচটার দিকে, এসেও কিন্তু আবার সন্ধ্যা পুজো দিয়েছিলাম। তো এখন যেহেতু দোকানে চলে যাই তাই তো দিতে পারছি না। এদিকে দেখো আমাদের এখানে চলে আসলো বৃষ্টি। তো এবারে কাপড় চোপড়গুলোকে আর কি করবো, ওই যে খাটের স্ট্যান্ডে এনে মেলে দিচ্ছি। এগুলো হালকা হালকা মানে হালকা কি জলটা ঝরে গিয়েছে, আর এখন স্নানের কাপড়গুলোকে জলটা ভালো করে মানে ঝরেনি, তো এগুলোকে ভালো করে জলটা নিংড়িয়ে নিয়েছি। আর দেখো পাখার নিচে এখন দিয়ে রাখছি। তো পাখাটা তো আমি যখন দোকানে চলে যাব তখন তো আবার পাখাটা অফ করেই যাব, তারপরও এখন তো মানে থাকবো একটা ঘন্টার মতো বাড়িতে, তো তাই ভাবলাম পাখার নিচে যেহেতু থাকবো তো পাখাটা আমার এদিকে মানে কাপড়গুলো একটু মানে একটুখানি শুকিয়ে যাক, তো তাই জন্য কাপড়গুলো এখনই মেলে দিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি চলে আসলো, এগুলো মেলে মানে এনে আমাকে ওই যে বালতির মধ্যেই রাখতে হতো একসাথে জড়ো করে, তো তার চেয়ে ভালো আমি খাটের স্ট্যান্ডে একবারেই মেলে রাখি। বৃষ্টি হলেও না ওই রাত্রিবেলায় ভোরবেলার দিকে একটুখানি গিয়ে ঠান্ডা লাগে, না হলে সারাদিন না ওই পাখার নিচেই থাকতে লাগে, পাখা ছাড়া যেন থাকা যায় না। বৃষ্টিটা একদিকে না হলেই ভালো, এমনিতে পুজো চলে আসলো, তারপর দেখবে একটা বৃষ্টি হলে না সব ব্যবসায়ীর কিন্তু মানে অসুবিধা হবে। এই যে ব্যবসা বাণিজ্য না হলে তো তাহলে কতটা কষ্ট দেখবে, যার যেটা দিয়ে ইয়ে করা। অনেকে দেখবে কাপড়ের বিজনেস করে, অনেকে আবার স্টেশন মানে ওই স্টেশনারি ইয়ে করে, অনেকে আবার দেখবে গ্রসারির ইয়ে করে, তো এক একজনের এক একটা বিজনেস। তো বৃষ্টি হলে তো দেখবে অনেকটাই কিন্তু কষ্ট সবারই, যে যেটা মানে কর্ম করে ইয়ে করে। তো যাই হোক, ভগবান যেটা দেবা সেটা তো দেবেই, আমরা যতই জোর করি না যে এখন বৃষ্টি দিও না বা এখন বৃষ্টি দিও, এটা তো আর হবে না বলো। ভগবান যেটা করার সেটা কিন্তু করবেই, যার সাথে যেটা হবার সেটা কিন্তু হবেই। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতটাও কিন্তু আমি মেখে নিয়েছি, ও আবার ওই একটা চামচ দিয়ে দেবো ওইটা দিয়ে খাবে, ওই যে দোকানে গিয়ে ভাত মেখে খাবে ওইটা খেতে পারে না। কোনো কোনো সময় দেখবে কাস্টমার থাকলে না অর্ধেকটা ভাত খেয়ে ওই ভাতটাই আবার ফেলে দিতে লাগে, ওই অর্ধেক ভাত খেয়ে নিয়ে রাখলো ওইটা আবার পরে খাবে, ওইটা কিন্তু করে না, ওই যে অর্ধেক খেয়েছে ওইটা ওইটা বাকিটা এনে বাড়িতে ফেলতে লাগে। এটা করি তো মেখে জুকিয়ে দিই, কারণ মেখে টেখে খেলে না ওর অসুবিধা হয়, তারপর গিয়ে হাতটা ধুতে গেলে অসুবিধা, তো তার জন্য চামচ দিয়ে খেয়ে নিই, তারপর হাতটা গিয়ে ধুয়ে আসে এমনিতে। আর হাত দিয়ে ভাত মাখলে দেখবে হাতের চারিদিকে লেগে থাকে, ওইটা মানে ভালো করে ধুতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো এদিকে এই ড্রেসটা পরে নিয়েছি, আর এদিকে দেখো সিঁদুরটাও পরে নিলাম, আর মাথায় দিয়েছিলাম তেল, পুরো মাথা যেন একদম তেল তেলে হয়ে আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই রুমালগুলো শুকিয়ে গেছে, দুইটা রুমাল, তো এই রুমালগুলোকে একদম জায়গা মতো রেখে দিচ্ছি। এই জায়গাটা হলো আমার আমার রুমাল আর তোমাদের দাদাভাই রুমাল রাখার ইয়ে। আর এই যে দেখো ড্যাশ ট্যাশ পরে চুলটা বেঁধে রেডি হয়ে গেলাম। এবারে চুলটাকে ভাবছি একটু উপর করে এইভাবে আশ্রিয়ে নিই, আমি তো ফার্স্টে শীতে করে আশ্রিয়েছিলাম, তো ভাবলাম যে না এইভাবে একটু আশ্রিয়ে নিই, না হলে যেন ভালো লাগছে না। এভাবে উপর করে বাঁধতে বাঁধতে আমার এক সাইড দিয়ে পুরো চুল উঠেই গেল, একদম কপালটা যেন পুরো বড় হয়ে গেছে। বড় কপালে নাকি ভাগ্য ভালো হয়, আমি তো মনে করি ভুল এটা, ছোটো কপাল হলে আমার দেখতেও ভালো লাগে, ছোটো কপালেই ভালো দেখবে, যার ভাগ্যে যেটা লেখার না ছোটো কপাল হলেও সেটাতে ভালো থাকবে।
আর যার ভাগ্যে যেটা থাকবে না সেটা বড় কপাল হলেও যে থাকবে এটাও কিন্তু না। তারপর চুলে একটা হেয়ারব্যান্ড লাগিয়েছিলাম, ফার্স্ট হেয়ারব্যান্ডটা খুলে নিয়েছি। আর এই যে দেখো টোটোতে উঠলাম, আর দেখো কী পরিমাণে বৃষ্টি, যদিও আমি ছাতা করে নিয়ে আসলাম, অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা কমছে না, তো তাই জন্য আবার বেরিয়ে পড়লাম। এরকম বৃষ্টির দিনে না একদমই ভালো লাগে না, কোথাও বেরোতে গেলেও দেখবে কষ্ট, এক হাতে খাবারের ব্যাগ আর এক হাতে আবার আমার ছাতা নিয়েছি, তো সে যে কী কষ্ট। শেষমেশ দোকানে চলেও আসলাম। আর এদিকে দেখছি তোমাদের দাদাভাই দেখো এখানে কিছুটা কানের ঝুলিয়ে দিল। তো সমস্ত কিছু না, আমাদের মানে বক্সে বক্সে করেই মানে দেখানো হয়, এখানে কয়েকটা একটু ঝুলিয়ে দিল। আর এখানে দেখো ওই যে এখানে গোল্ডেন চুড়িগুলো এখানে রাখলো, এখানে লাল পোলারগুলো রাখলো। তোমাদের সাথে প্রত্যেক দিন একটু একটু করে আমি শেয়ার করব কিন্তু ভিডিওতে, তোমরা বলবে তোমাদের এগুলো ভালো লাগে কিনা দেখতে। যদি বলো না আর দেখাতে না, তাহলে আর দেখাবো না। তোমাদের ভালো লেগে থাকলে কিন্তু বলবে, তাহলে প্রত্যেকটা আইটেমই তোমাদেরকে আমি কিন্তু দেখাবো কিছুটা কিছুটা করে। একদিনও তো আর সম্ভব না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে তাই। তো এই যে দেখো এই সাইডগুলো কিন্তু এভাবে সাজিয়েছে, এখনও কিন্তু পুরো সাজানো কমপ্লিট হয়নি, আরও সাজাবে, মানে এই সাইডটা একটুখানি গিয়ে করলো। আর আমি এদিকে এখন তোমাদের দাদাভাই মানে দোকানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কথা বলছি। আর আমি এই ফাঁকে ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। যে দোকানে আসলাম, তোমরা তো ভাববে যে কোথায় যাচ্ছি, দোকানে এসে তো আর ভিডিও শ্যুট করি না তাই। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, তারপর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো। এখন ঘড়িতে বাজে ঠিক সাতটার কিন্তু উপরে বাজছে। তো এদিকে আমি এখন বাড়িতেও চলে আসলাম, আর বাদ বাকি কোনো কিছু শ্যুট করতে পারিনি, কারণ ব্যাগের মধ্যে মোবাইলটা রেখে আসলাম। আর এদিকে আমার সাথে ছিল ব্যাগটা, তোমাদের দাদাভাই আবার এদিকে বাজার করেও দিয়ে দিল। এই যে দেখো মাছ দিল, আর এদিকে ঘরে আমার আলু আর পেঁয়াজটা ফুরিয়ে গিয়েছিলো, তো আলু আর পেঁয়াজটাও দিয়ে দিল। ওই যে সকালবেলা বাজার করতে গেলে দেখবে আধ ঘন্টা এক ঘন্টা মতো লেগে যায়, আর এখন তো পুজো, তাই সবসময় চেষ্টা করি একটু সকাল সকালই মানে দোকানে যাওয়ার জন্য। তো তাই জন্য না বাজারটা করে দিয়ে দিল, মানে মাছটা করে দিয়ে দিয়েছে, ফ্রিজে রেখে দেবো। আর এখন তো রান্নাবান্না করবোই তাই।
তো বন্ধুরা এখন বাজে ঠিক সাতটা, তো এইমাত্র আসলাম, এসে ড্রেসটাও চেঞ্জ করে নিই, তোমাদেরকে আগে ওইগুলো দেখালাম, মাছ তারপর আলু পেঁয়াজ ওগুলো নিয়ে আসলো। দুদিন যাবো তোমাদের দাদাভাই, কালকে তো বাড়ি ছিলাম না, আগরতলা গিয়েছিলাম, আর পরশু দিনকে বাজার করবো করবো করে আর করা হয়নি। তো আজকেও সকালবেলায় আর করা হয়নি, আর যেহেতু পুজো চলে আসছে তাড়াহুড়ো করে দোকানেও যেতে লাগে, আর আজকে বাড়ির যা মালপত্র ছিল সমস্ত কিছু নিয়ে গিয়েছে, তো তাই জন্য একটু সকাল সকাল গেল। তো সে না বাজার করার আর সময়টা হয়নি, তো তাই এখন বাজার করে দিয়ে দিল, কারণ কাল সকালবেলায় আবার বাজার করতে গেলে এখানে লেট হবে একটু, দেখবে বাজার করতে গেলে না আধ ঘন্টা মতো লেগে যায়, তো তাই বাজারটা করে দিয়ে দিল। আর আমি এদিকে এসে তো আগে হাত পাটা ধুয়ে নিয়েছি, এবারে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। আর দুপুরে তো আর আমি খাইনি, কারণ তোমাদের দাদাভাইয়ের খাবারটা নিয়ে গেছি, ভেবেছিলাম চারটার দিকে চলো মানে চলে আসবো চারটা পাঁচটার দিকে, কারণ এখন তো আর লোকজন হয়নি, মনে হচ্ছে মহালয়ার পর থেকে মনে হয় শুরু হবে। কোনো কোনো সময় না আমাদের এখানে একদম বিশ্বকর্মা পুজোর পরে থেকে শুরু হয়ে যায়। গত বছরও মহালয়ার সময় থেকে শুরু হয়েছিল, না হলে এর আগে এই পুরো একদম বিশ্বকর্মা পুজোর ইয়ের থেকেই শুরু হয়ে যেত বেচাকেনা। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের খাবারটা নিয়ে গেলাম, আর আমি তো আর খাইনি, ভেবেছিলাম এসে খাবো।
ডিমের ঝোল রান্না করলাম, এমনিতেই পুরো পরে আছে, দুবেলার করে ডিমের ঝোল করেছিলাম। তো এখন আমাকে তোমাদের দাদাভাই দোকানে টিফিন এনে দিয়েছিল, তো আমি টিফিন করে নিয়েছি। তো দোকানে গেলাম যে ওগুলো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, শুধু কানের টানের যে তোমাদের দাদাভাই গুছিয়ে রাখলো ওগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস অতটুকু, আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন মোবাইলের কাজ নিয়ে বসতে লাগবে, কারণ কালকে যেহেতু বাড়িতে ছিলাম না, আর এসে তো কালকে আর ইয়ে করতে পারিনি, কাজ করতে পারিনি। তো এখন মোবাইলের কাজ নিয়ে বসবো, মানে এডিটিং করতে লাগবে আমার, কালকের ভিডিওর আবার ট্যাগ থাম্বনেল ওইগুলো লাগাতে লাগবে। এই পুজোটা আসলেই না আমার খুব কষ্ট হয়ে যায়। আজকে তো তবে এখন আসতে পারলাম, তারপর কোনো কোনো সময় দেখবে আস্তে আস্তে সেই একটা বার বারোটা একটু বেজে যায়। তো জানি না তখন কিভাবে করবো, বা ছোটো হলেও তোমাদের সাথে তো ভিডিও তো শেয়ার করবোই, ছুটি নেবো না ভিডিও থেকে, মিস দেওয়া মানে মিস দেবো না ভিডিও করা থেকে, একটুখানি হলেও দেবো। তো এখন আগে ভিডিওটা এডিটিং করব, তারপর গিয়ে দেখি মাছ ভাজি করব নাকি রান্না বান্না করবো, সবটা তো তোমাদের সাথে শেয়ার করব, দেখি কি করি বা না করি। আর আজকে না দাঁড়াও, কাল রাত্রে থেকে তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তো এই গাছগুলো বাইরে থাকাতে কালকে একদম ভিজে চুপচুপ হয়েছিল। আজকে আমি ঘরে এনে মানে রাখলাম, দুপুরের দিকে আমি যখন দোকানে যাচ্ছি তখনও বৃষ্টি নেমেছিল, তখন আমি এটা ঘরে এনে রাখলাম দেখো। আর এই যে লাকি বেম্বোটা দেখো জলের মধ্যে রাখলাম। সবার আগে আমাকে যেটা করতে হবে, এই তরকারিগুলো ফ্রিজের মধ্যে রাখতে লাগবে। ফ্রিজের মধ্যে রেখে দিলাম তো এবার নিশ্চিন্ত, নষ্ট হবে না তরকারিটা। যাই হোক চলো এবার আমি ভিডিওর কাজ নিয়ে বসি।
এদিকে আমার ভিডিওর কাজও শেষ, ভিডিওর কাজটা কমপ্লিট করে এবারে এগুলো দেখো আমার শাশুড়ি মা বলে দিয়েছিল আনার জন্য। এই যে শাশুড়ি মার চুলের একটা কালা, তারপর চুলের গার্ডার, এদিকে সেফটি পিন আর ফেস ওয়াশটা হলো গিয়ে আমার, এটা তো আর শাশুড়ি মা দেয় না। তো মা যখন আশ্রমে যেত না, আমাদের আর দোকান আর আশ্রম কিন্তু একসাথে, আমাদের অনুকূল ঠাকুর আশ্রম, তখন মা এগুলো আনতো। তো মা বেশ কতদিন ধরে যাচ্ছে না, তো বললো এগুলো নিয়ে আসার জন্য। আরও কয়েকটা জিনিস আছে, মা এগুলো বলতে ভুলে গেছে যে কী কী আনতে লাগবে, ওইটা ভুলে গেছে। যখন আমি পুজো দিচ্ছিলাম সকালবেলায় তখন আমাকে বলছিলো এগুলো নিয়ে আসার জন্য, পরে আবার মনে হলে ওইগুলো কথা আবার বলবে। তো সে তাই এগুলোই নিয়ে আসলাম। আর এদিকে দেখো এবার আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, মোবাইলের কাজটা শেষ করে নিয়ে আজকে বাড়িতেও ফোন করিনি জানো তো। এখন ভাতটা বসিয়ে নিই, মাছের মাছটা একদম ধুয়ে দেয় পরিষ্কার করে নিই, তারপর মাকেও ফোন করবো, এদিকে আবার বোনের সাথেও কথা বলবো, কারণ সন্ধ্যাবেলায় তো বাড়িতে থাকলে মার সাথে বোনের সাথে কথা বলতাম, তারপর গিয়ে ভিডিও এডিটিং নিয়ে বসতাম। কোনো কোনো দিন আবার ভিডিওর কাজটাও আগে করতাম। তো আজকে আর ভাবলাম যে এমনি তো মানে ভিডিও এডিটিং করতে করতে অনেকটা লেট হয়ে গেল, তোমাদের দাদাভাই চলে আসলে আবার, তো তাই জন্য আগে রান্নাবান্নাটা বসিয়ে দিই, তারপর না হয় কথাবার্তা বলতে পারবো। আর কথার চুরি এদিকে রান্নাবান্না দেরি হয়ে গেলে ও আবার এসে বসে থাকবে। কোনো কোনো দিন দেখবে খেতে খেতে কিন্তু আমাদের সাড়ে দশটা এগারোটা বেজে যায়, ও আস্তে আস্তে তো সাড়ে দশটা। কোনো কোনো দিন দেখবে এসেই বলে মানে খাবারটা দিয়ে দেওয়ার জন্য। তো ঠিক ঠিকানা তো থাকে না, আর পুরুষ মানুষ সারাদিন পরিশ্রম করে বাড়িতে আসবে, তখন যদি রান্নাটাও না থাকে তখন দেখবে নিজেরই কিন্তু মনটা ভালো লাগে না। তোমাদের দাদাভাই যে আমাকে বকাঝকা করবে ওইটা কিন্তু না, আমি নিজে থেকে এটা করে রাখি। তো এখন পাঁচ পিস মাছ রান্না করব, কালকের জন্য একবারে রান্না করে রেখে দেবো। এখন ভাবলাম দুইটা পিস করবো, আবার দুপুরের ডিমের ঝোলও কিন্তু আমার রয়েছে। আজকে তো আর আমি দুপুরে খাইনি, সকালে খেয়েছিলাম, তারপর তো সকালে খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে দোকানেই চলে আসলাম। আমি তো ভাবি যে সাড়ে চারটা পাঁচটার দিকে আসি মানে চলে আসবো, এই করে আমার আস্তে আস্তে একদম সাতটা সাড়ে সাতটার মতো বেজে যায়। তো আর খাইনি, তোমাদের দাদাভাই আমাকে আবার টিফিন করিয়েছে, তো টিফিন খেয়ে নিয়েছি, তো তাই পেটটা ভর্তিই আছে পুরো। আমার বেশিরভাগ এখন এরকমটা হয়, দুপুরে দেখবে আমার খাওয়াটা কমই হয়। তো পুজোটা আসলে আবার কিন্তু যখন আবার দেখবো কাস্টমারের ইয়েটা বেশি, তখন আবার খাবারটা নিয়ে যাবো, কিন্তু আমারটাও আমি নিয়ে যাই। আমার না ওই দোকান ঘরে গিয়ে ভাত টাত খাওয়া ওইটা যেন আমার একদমই ভালো লাগে না। যার যেটা অভ্যাস, তোমাদের দাদাভাই তো এখন একটা অভ্যাস হয়ে গেছে, দোকানে প্রায় সময়ই খায়, আগেও খেত এরকম, তাই আমার যেন কোনো মানে ভালোই লাগে না। তো প্রত্যেক দিন তো আবার টিফিন করাটাও উচিত না, আমাদের আবার পেটের সমস্যা শুরু হয়ে যাবে। তো তাই দেখি কালকে পরশু থেকে আবার আমার জন্য ভাতটা নিয়ে যেতে পারি কিনা। এই আসবো করে একদম সাতটা ওটা বেজে যায়। তো এদিকে দেখো বাসনটা মেজে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের খাবার বাটিটা তো নিয়ে আসলাম, তো এটাও মেজে ঘষে রেখে দিচ্ছি। তো এবারে দেখো বাসনটা মেজে তারপর গিয়ে ওই যে মাছের ইয়েটা করবো। এদিকে কিন্তু পেঁয়াজটা আমি কেচে মানে কাটাকুটি করে নিয়েছি, তো ভাতটা তো এদিকে হয়ে যাচ্ছে, মাছের কাটাকুটিটাও করে নিয়েছি। তো এদিকে এবারে ইয়েটা করব, আগে বাসনটা ধুয়ে রাখি, তারপর মাছের ইয়েটা করবো। আমার একসাথে বেসিনের মধ্যে এরকম বাসন কুসন পড়ে আছে, এদিকে আবার এখন বাসন কুসন পড়বে, সেই ঝামেলা আমার যেন এই ঝামেলার কাজ আমি দেখতেই পারি না, কতক্ষণে এগুলোকে ধুয়ে আবার জায়গা মতো রাখবো। তো তাই জন্য দেখো এগুলোকে ধুয়ে টুয়ে রাখছি। আর এখন না একটু পরিশ্রমটা আমার বেশি হবে, ওই যে সকালবেলায় তাড়াহুড়ো করে উঠে রান্নাবান্না করা টাইমের মধ্যে, আর এক হাতে সমস্ত কিছু করা, তারপর এদিকে আবার ইয়ে করা, এই ঘর দোর গুছানো গাছানো, স্নান করে এসে পুজো দেওয়া, আবার টাইমে দোকানে যাওয়া, তারপর দোকান ডিউটি করা, এসে আবার এদিকে রাতে রান্নাবান্না থাকবে, এদিকে মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ থাকবে, অনেক অনেক কাজ। তো সব কাজ সামলেই কিন্তু আমি করি। গত বছরে ভিডিও শেয়ার করেছিলাম, এর আগে তো আর জানতাম না, পুজো আসলে আমি এক মাস সমানে কিন্তু ভিডিওটা দিতাম না। তো এটা করলে যে চ্যানেলের ক্ষতি হয় এটা আমি আর বুঝতাম না। তো গত বছরও দিয়েছিলাম, অনেকটা কষ্ট হয়েছিল, এই বছরও আশা করছি যে দেব। হয়তো ভিডিওটা একটু মানে ছোটো হবে, তারপরেও কিন্তু আমি ভিডিও করা মিস করবো না, কাজের থেকে ছুটি নেব না, কাজ আমি করেই যাব। তো যাই হোক, দেখবে কাজ করলে যদি সেই কাজের কষ্টের ফল পাওয়া যায় তাহলে যেন কষ্টটা কষ্ট বলে মনে হয় না। কিন্তু কষ্ট করেই গেলাম, সেই কষ্টের কোনোদিনও ফল পাচ্ছি না। আজকে তো দু তিন বছর ধরেই মানে ওই কষ্টটা করছি, কিন্তু কোনো ফলই পাচ্ছি না। তো তার জন্য দেখবে অনেকটা কিন্তু কষ্ট লাগে। অনেক সময় দেখবো অনেকটা যখন শরীরটা মানে ক্লান্ত হয়ে যায় না, সারাদিন সমস্ত কিছু করার পর দোকান থেকে ডিউটি করে আসার পর, তখন মনে হয় এক একবার যে না ভিডিওটা করা ছেড়ে দিই। তারপর আবার ভাবি দেখি না মানে ভাগ্যে কী আছে, যে মানে হাল ছাড়বো না এত সহজে, এত যখন কষ্ট করলাম এইটুকুনি মানে জায়গার মধ্যে আসলাম, তো দেখি ভগবান শেষ পর্যন্ত কী করে, আমার যেটা স্বপ্ন সেটা আমি পূরণ করতে পারি কি না, নিজের পায়ে দাঁড়ানোর মানে স্বপ্নটা ওইটা দেখি কোনোদিন আমার সাকসেস হয় কি না। খুব খুব ইচ্ছা যে আজকে আমাকে দশটা মানুষ চিনছে, বিশটা মানুষ, প্রথম তো আর আমাকে এত মানুষও চিনতো না, প্রথম মানে দশটা, একশোটা, দুইশোটা কোনো কোনো দিন। এখন দেখো কোনো কোনো দিন চারশো হচ্ছে, পাঁচশো হচ্ছে, কোনো কোনো দিন আবার দেখবে হাজারও হচ্ছে, কোনো কোনো দিন আবার দেখবে দশ হাজারও হচ্ছে। তো এটা ঠিক ঠিকানা নেই। তো এটাই আমার খুব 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 ইচ্ছে যে কোনো কোনো দিন আমাকে অনেক অনেক মানুষজন যাতে আমাকে চিনে জানে, বেরোলে যাতে বলে যে না এ দিদি বেরোলো বা দিদি তুমি কেমন আছো, এরকমটা যেন বলে, আমিও যেন তোমাদেরকে দেখতে পাই। এখন তো ভিডিও আমি করছি, তোমাদেরকে আমি দেখতে পারছি না, যাতে আমিও তোমাদেরকে কোনো সময় দেখতে পারি, ওইটা আমার খুব মনে ইচ্ছা। আর তো নিজের পায়ে দাঁড়াবো, একটা কিছু করব, ওইটা আমার খুবই ইচ্ছা। জানি না ভগবান এই কষ্টের ফল কোনোদিনও আমাকে দেবে কি না, বলে তো সবুরে নাকি মিঠা মানে ফলে, ধৈর্যের ফল নাকি একদিন হলেও পাওয়া যায়। তো জানি না কথাটা আদৌ সত্যি কিনা। তো আমি আমার কষ্ট করে যাচ্ছি, কর্ম করে যাচ্ছি, দেখি ভগবান কী করে। তো যাই হোক, এদিকে মনটা না মাঝে মধ্যে একটু নিরাশা হয়ে যায়, যখন এত কষ্ট করে যাচ্ছি ভগবান কোনো কিছু দিচ্ছে না। আবার দেখবে কিছু মানে ভিডিওতে ভিউজ হলে যেন অতটা ইয়ে হয় না, ভিউজ না হলে মনটা পুরো ভেঙে যায়। তো এদিকে দেখো মাছের যে ইয়ে তেল ঝালটা করবো তার জন্য মা এখানে পেঁয়াজ, তারপর তেল, আর এদিকে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নুনটা তো আগে পেঁয়াজ মেখে রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। মাছটার মধ্যে আজকে বেশ তেল হয়েছে অনেকগুলো, তো এগুলো তো আলাদা করে রেখে দিয়েছি ফ্রিজে, কারণ অতগুলো মাছ তো আর লাগবে না, তাই তিনটা মাছ রেখে দিয়েছি। ওই যে মাথাগুলো আর লেজটা ছিল আর তেলগুলো রেখে দিয়েছি, কালকে রান্না করব। তো আজকে একদম কালকের জন্য রান্না করে নিচ্ছি। এখন আবার দুইটা পিস রান্না করবো, আর দুপুরের ডিমের ঝোলও রয়েছে, আবার কাল সকালে মাছ রান্না করবো, একবারই মাছটা রান্না করে দিয়ে রেখে দিই। তো মেখে একটু মাছটা রেখে দিলে ভালো হয়, কিন্তু এখন আর রাখার সময় নেই, তাই বসিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি বাড়িতে কথাও বলবো, কারণ এই যে কথা বলতে পারলাম না মাছের ঝোলটার জন্য, তাই কিন্তু এখন আমি কথা বলবো। তো যাই হোক, এদিকে দেখো মাছের এই যে ইয়েটা তো বসিয়ে দিলাম, ঝোলটা এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো মাছগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। এই যে দেখো যা মজা লাগে না এই মাছের ঝোলটা দিয়ে খেতে, দুর্দান্ত লাগে। একদম দুইবার ডাকনা দিয়ে তুললাম, এবারে দেখছি মাছটা মোটামুটি হয়ে গেছে পুরোপুরি, আর একটুখানি তারপরে মাছটা নামিয়ে নেবো। তো তার উপর দেখো এখন দিয়ে দিচ্ছি বিলেতি ধনেপাতা। বিলেতি ধনেপাতা বা দেশি ধনেপাতা, যা ধনেপাতাই দাও না কেন এই মাছের ঝোলটার মধ্যে মানে দুর্দান্ত লাগে, কি বলি, এক মাছের ঝোল দিয়েই না খাওয়া হয়ে যায়। বা দুপুরের ডিমের ঝোলটাও রয়েছে, তোমাদের দাদাভাই শুধু সকালে খেয়েছিল, আর আমি তো ইয়ে খেয়ে না, তোমাদের দাদাভাই সকালে খাইনি গো, তোমাদের দাদাভাই তো উচ্ছে ভাজি দিয়ে খেয়েছিল আজকে সকালে। আর আমি তো সকালে ডিম খেয়েছিলাম, আর দুপুরে তো আর ডিম খাইনি, কারণ আমি তো ভাতই খাইনি। তো ডিমের ঝোলও রয়েছে। আর এদিকে দেখো মাছের তেল ঝাল পুরো আমার হয়ে গেছে। উফ কি ভালো লাগছে না দেখতে, পুরো লোভনীয় লোভনীয়। যাক, কালকের রান্নাও আমার হয়ে গেছে দুবেলার জন্য, মানে কালকে সকালে খাওয়া হবে আর দুপুরে, আর দুপুরে তো আমার আবার খাওয়াও হয় না, আর আমার তো মাছটা আবার বেশি ভালোও লাগে না। আর মাছের আষ্টে গন্ধটা করবে বলে আমি কিন্তু আবার বেসিনটাও দেখলি তখন পরিষ্কার করে নিয়েছি। মাছ ধুলে আমার বেসিন পরিষ্কার করতেই লাগবে। তো এদিকে দেখো রান্নাবান্না যেহেতু শেষ, এবারে আমি গ্যাসটাও মুছে নেব। তার আগে আমি জানলাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। কাঁচের জানলা হলে দেখবে খুব ভালো হয়, কিন্তু রান্নাবান্নার পর এই যে কাঁচের জানলার উপর তেল চিটেটা পরে সমস্তটা কিন্তু মুছে নেওয়া যায়। কাঠের জানলা হলে তো দেখবে যতই মুছে না কেন লেগে কিন্তু থাকে। তবে কি বলো তো, ওই যে অ্যালুমিনিয়ামগুলো লাগানো স্টিলের জানলাটা আর কাঁচের জানলাটার মধ্যে ওই নিচগুলোর মধ্যে না তেল চিটেটা পড়লে উঠতেই চায় না, ওগুলো আবার তুলতে গেলে খুব কষ্ট হয়। না হলে জানলাটা কিন্তু দেখো পুরো পরিষ্কারই থাকে। আমি তো বলবো রান্নাঘরের মধ্যে একদম কাঁচের জানলা থাকাই খুব ভালো, তাহলে কিন্তু অতটা ইয়ে মানে কষ্ট হয় না। তারপরও পুরো জানলা যখন ওই গ্রিল টিলগুলো পরিষ্কার করতে যায় তখন তো একটু কষ্ট হয়ই, তারপরও কাঠের জানলার মতো কিন্তু হয় না। তারপর রান্নাবান্না করে এদিকে একটা গ্লাস জল খেয়ে নিয়েছি, আমি কিন্তু বাড়িতে কথাও বলে নিয়েছি। তোমাদের দাদাভাই চলে আসলো, আসার সময় আমার পছন্দের একটা কেক নিয়ে আসলো। তো তোমাদের দাদাভাইকে একটা পিস দিলাম, আমিও কিন্তু এদিকে একটা পিস এখন নিয়ে নিলাম। তো এবারে এখন তো আর কেক খাবো না, কারণ আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তো এদিকে কেকটা এখন রেখে দিলাম ফ্রিজের মধ্যে। তারপর এদিকে দেখো এবারে আমাদের খাবারটাও কিন্তু এখন নিয়ে নিচ্ছি।
তো তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা না তোমাদের দাদাভাই কিন্তু বিয়ের আগে কোনোদিনও খায়নি, তো এটা আমাদের বাড়িতে ফার্স্ট টাইম করেছিল, আমার বোন করেছিল রান্না। তোমাদের দাদাভাই যা ভালো পেয়েছিল না রান্নাটা খেতে, খুবই নাকি ওর ভালো লেগেছিলো। তারপর থেকে আমিই করি। তারপর আমার বোনের হাতে যে টেস্টটা, আমার মা করলে যে টেস্টটা আসে ওইটা যেন আমি আনতে পারি না। কিছু কিছু জিনিস এরকম থাকবে দেখবে, রান্না তো ওই যেভাবে করলো আমিও সেমভাবে করি, তারপরেও কিছু কিছু রান্নার টেস্ট এরকম থাকে যার হাতে যেই টেস্টটা আসে সেই টেস্টটা যেন অন্য কেউ করলে আসেই না। তা আমি কিন্তু করি, টেস্ট হয়েছে, কিন্তু ওই যে ওদের হাতের টেস্টটা যেন আরও বাড়ে, মানে খেলে যেন আরও ভালো লাগে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর বাসন কুসন আর ধুইনি, আমার শরীরটা যেন ভালো লাগছে না। ওই যে সকাল মানে দুপুরবেলা একটু রেস্টও করতে পারিনি, দোকানে গেলাম, দোকান থেকে এসে আবার মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ নিয়ে বসলাম। দুপুরবেলা আমার না শুলেও না একটু বিছানায় শুতেই লাগবে, মানে না ঘুমালেও হবে, কিন্তু আমার বিছানায় একটু শুতে লাগবে। তো তার জন্য শরীরটা খারাপ লাগছিলো বলে আর মানে বেসিনে বাসনগুলো রেখে দিয়েছি যে কাল সকালবেলায় না হয় ধুয়ে নেব। তো এদিকে দেখো রান্না করার পর এমনিতে ওই কড়া টড়া মেজে বসে নিয়েছি, খাওয়ার পর থালা বাসনগুলো আর মাজেনি। তো রান্নাঘরটা এমনিতে পুরো পরিষ্কারই আছে, গ্যাসটের সমস্ত কিছু মোছামাছি আছে, কোনো অসুবিধা হবে না। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে এসে কিন্তু মশারি টাঙিয়ে আবার বিছানায় পর মানে পড়েও গেল। ওই যে বৃষ্টি হয়েছিল তো মশার উপদ্রবটা বেশি তাই। তো এদিকে আমার আবার মোবাইলে ভিডিওর ট্যাগ টুক লাগানো হয়নি কালকের জন্য, তো ওইগুলো আবার লাগাতে হবে। তো তার আগে মুখটা তো ধুয়ে নিলাম, এবারে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এদিকে এখন চুলটা বেঁধে নেবো বেশ, তারপরে মোবাইলের কাজটা করে সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো। আমার না ওই যে খাওয়া দাওয়ার পর এসে মোবাইল ঘাটা ওইটা আবার আমি কিন্তু করি না, পাঁচ মিনিটের মতো করি। আজকে তো কাজ আছে তাই কিন্তু করব। যাই হোক চলো এবারে কাজটা আমি এখন করব, আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night. কাল আবারও নতুন ব্লগে একটি দেখা হচ্ছে। Bye bye.